আজ আমরা দেখব আইপি অ্যাড্রেস এবং ইউআরএল এর মধ্যে যে পার্থক্য সেটা দেখব। এর আগ পর্যন্ত আমরা প্রথম লেকচারে যা যা ছিল আপলোড করেছি, ঠিক আছে। এরপরে আমরা যদি দেখি আইপি অ্যাড্রেস এবং হচ্ছে ইউআরএল, ঠিক আছে। আচ্ছা, আইপি অ্যাড্রেস এবং ইউআরএল এর মধ্যে আমরা পার্থক্য দেখব, আইপি অ্যাড্রেস কি এবং ইউআরএল কি। তাহলে আইপি অ্যাড্রেস হলো, এর পূর্ণরূপ হচ্ছে, আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, এক নম্বর। আর অ্যাব্রিভিয়েশন আমরা দেখব। ইউআরএল মানে হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। হ্যাঁ, এখানে অনেক সময় ইউনিফর্মের পরিবর্তে ইউনিভার্সাল থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আইপি অ্যাড্রেসের একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেস একটি নির্দিষ্ট লোকেশনের ঠিকানা, একটি নির্দিষ্ট লোকেশনের ঠিকানা কিন্তু। আর ইউরি ইউআরএল হচ্ছে একটা নির্দিষ্ট রিসোর্সের সমন্বিত রূপ। ডিএনএস সার্ভার প্রয়োজন হয় না, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউর জন্য, ঠিক আছে। তাহলে কি আইপি অ্যাড্রেসে কিসের প্রয়োজন হয় না? ডিএনএস সার্ভারের কিন্তু প্রয়োজন নেই, কিন্তু ইউআরএল এ অবশ্যই ডিএনএস সার্ভারের প্রয়োজন আছে। এরপরে আইপি অ্যাড্রেস একটি নির্দিষ্ট সংখ্যায় সীমিত, নির্দিষ্ট সংখ্যায় সীমিত থাকে। যেমন আইপি ইন্টারনেট প্রোটোকল ভার্সনে এটা ছিল হচ্ছে বত্রিশ বিট, এর এতই ব্যবহৃত হয়েছে সব কিছু শেষ হয়ে গেছে, আর যতগুলো দ্বারা হচ্ছে আইপি অ্যাড্রেস করা সম্ভব। এরপরে আসছে কি আইপিভি ভার্সন সিক্স, যেটা হচ্ছে একশো আঠাশ বিটস, ঠিক আছে। এটা সীমিত, শেষ হয়ে যায়। আর ইউআরএল নির্দিষ্ট সংখ্যা নয়, কোটি কোটি লাখ লাখ হতে পারে। আইপি অ্যাড্রেস সীমিত, এই যে বললাম এটা একটা পার্থক্য, লিমিটেড, এটা এটা হচ্ছে ইউআরএল হচ্ছে আনলিমিটেড। এখন উদাহরণ যদি আমরা একটু দেখি, আইপি অ্যাড্রেসের উদাহরণ, এইটাতে যদি বাইনারি করে এটা হবে আট বিট, এইটা হবে আট বিট, এই দুইটাকে বলা হয় হচ্ছে বাইনারিতে, যদি এখানে আছে ডেসিমেলে একে বলা হয় হচ্ছে নেটওয়ার্ক আইডি, আর এই যে লাস্টের দুইটা এই অক্টেটকে বলা হয় হচ্ছে হোস্ট আইডি। আর এই যে আমরা সাধারণত এইচটিটিপিএস বিভিন্ন ফাইলে ঢুকি, এই ওয়েবসাইটে ঢুকে এই পেজে ঢুকবো, হোম পেজে, হোম পেজের মধ্যে হচ্ছে অফিসিয়াল এইচটিএমএল, এটা হচ্ছে ইউআরএল, ঠিক আছে। আইপি অ্যাড্রেস এবং ডোমেন নেমের মধ্যে পার্থক্য যদি দেখি, তাহলে কি আইপি অ্যাড্রেস এবং ডোমেন নেমের মধ্যে পার্থক্য, এর আগে দেখলাম আইপি অ্যাড্রেসের পার্থক্য এবং ইউআরএল এর পার্থক্য, এখন দেখব হচ্ছে আমরা আইপি অ্যাড্রেস এবং ডোমেন নেমের পার্থক্য, ঠিক আছে। এখানে ইন্টারনেটে আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারের একটি নির্দিষ্ট ঠিকানা আছে, প্রতিটি কম্পিউটারের ইন্টারনেটে যুক্ত থাকলে প্রতিটি কম্পিউটারের একটি নির্দিষ্ট ঠিকানা আছে, এই ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলা হয়। আইপি অ্যাড্রেসের ফুল মিনিং হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, কিছুক্ষণ আগেই আমরা দেখলাম। এরপরে ডোমেইন নেম হচ্ছে আমরা সরাসরি এটা হচ্ছে বর্ণনা দিয়ে লিখবো। আইপি অ্যাড্রেসে সহজে ব্যবহারযোগ্য করার জন্য ইংরেজি অক্ষরে লেখা হয়, কি অক্ষরে?
ইংরেজি অক্ষরে একবারে সরাসরি কি নাম ব্যবহার করা হয়। ক্যারেক্টার ফরম্যাটে দেওয়া কম্পিউটারের এরূপকে হচ্ছে ডোমেন নেম বলা হয়। আইপি অ্যাড্রেস নাম্বার দ্বারা লিখিত হয়, ঠিক আছে, সংখ্যা দ্বারা লিখিত হয়। যেমন হচ্ছে এর এখানে থাকে আট বিট প্রথম, তারপরে eight bit, eight bit, eight bit, এটা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোরে, ঠিক আছে। এটাকে বলা হয় নেটওয়ার্ক আইডি। প্রথম এই ষোলো বিটকে, পরের ষোলো বিটকে বলা হয় হোস্ট আইডি। ইংরেজি অক্ষর দিয়ে লিখিত হয়, এটা লিখিত হয় এরকম, যেমন আমি যদি লিখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের website R U dot AC dot হচ্ছে বিডি, এরকম হবে ডোমেন নেম, ঠিক আছে। আইপি অ্যাড্রেস মনে রাখা কঠিন, আর এটা মনে রাখা হচ্ছে সহজ। এখন আইএএনএ কর্তৃক আইপি অ্যাড্রেস নিয়ন্ত্রিত হয় এবং আইসিএএনএন কর্তৃক ডোমেন নেম নিয়ন্ত্রিত হয়। এখন এটার আমরা ফুল মিনিং দেখব এমসিকিউর জন্য যেহেতু ইম্পর্টেন্ট। এখন I C N N মানে হচ্ছে internet corporation for assign number, না নেম অ্যান্ড নাম্বার, ঠিক আছে। তাহলে আই হচ্ছে কি হবে ইন্টারনেট, ইন্টারনেট, তারপরে সিতে হচ্ছে কর্পোরেশন, ইন্টারনেট কর্পোরেশন, এরপরে আই গেল, সি গেল আমাদের, এরপরে আছে হচ্ছে এ, এ হচ্ছে অ্যাসাইন, এখানে দিতে হবে ফর অ্যাসাইন, ঠিক আছে, ফর অ্যাসাইন, ফর অ্যাসাইন্ড। তারপরে আছে এন এ হচ্ছে হবে নেমস, আর তারপরে হবে এন এ মানে হচ্ছে নাম্বারস। তাহলে হচ্ছে কি হবে assign names and number, names and numbers, ঠিক আছে। এরপরে আমরা যদি আইএ এন এর অর্থটা দেখি, আইএ মানে হচ্ছে ইন্টারনেট অ্যাসাইন নাম্বারস অথরিটি, ঠিক আছে, internet assigned, internet assigned numbers authority, এটা এমসিকিউর জন্য দরকার, ফুল মিনিং আসতে পারে, অথরিটি, ঠিক আছে। এরপরের পেজে আমরা দেখব ওয়েব ব্রাউজার। এটা আমরা সকলেই আধুনিক যুগে পরিচিত, যে কোনো ওয়েব পেজে প্রবেশ করতে হলে অবশ্যই ওয়েব ব্রাউজার দরকার। ওয়েব ব্রাউজার হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের রিসোর্স থেকে তথ্য খুঁজে বের করা, অ্যাক্সেস করা এবং উপস্থাপনা করার জন্য একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যেমন আমরা ব্যবহার করি ইন্টারনেট এক্সপ্লোরার, এটা মাইক্রোসফটের, ফায়ারফক্স, গুগল ক্রোম সবচেয়ে বেশি ব্যবহার করে সবাই এখন। এরপরে সাফারি, এটা হচ্ছে অ্যাপল কোম্পানির, এটা অপেরা মিনি, আগে যে জাভা ফোনগুলো ছিল সেখানে ছিল, তাই না? এটা হচ্ছে অপেরা মিনি, এটা হচ্ছে গুগল ক্রোম, এটা হচ্ছে কি ফায়ারফক্সের প্রতীকী চিহ্ন। তো ব্রাউজার যেভাবে কাজ করে, ব্রাউজার কি করে? প্রথমে যদি আমরা দেখি, অপারেটিং সিস্টেম কম্পিউটারের সাথে এমবেডেড সফটওয়্যার ডিএনএস রিসলভারকে ডোমেইন নেমটি প্রদান করে, ঠিক আছে? আচ্ছা, তুমি যখন এখানে সার্চ বার থাকে বা আমরা যখন সার্চ বারে এখানে সার্চ করি, আর R U dot A C dot B D দিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা ওয়েবসাইট, ঠিক আছে, প্রদান করে এবং এর রিসলভার, ঠিক আছে, ডোমেন নেমটিকে আইপি অ্যাড্রেসে ট্রান্সলেট করে। এই ডোমেন নেমকে রূপান্তর হয় আইপি অ্যাড্রেসে, ঠিক আছে? এই কাজটি করার জন্য রিসলভার ডোমেন নেমটি গ্রহণ করে এবং রুট সার্ভারে প্রদান করে, ঠিক আছে? আচ্ছা, রুট সার্ভারের ডোমেন নেমটি দেখে এর এক্সটেনশন অর্থাৎ টপ লেভেল ডোমেন নেম অনুযায়ী, টপ লেভেল ডোমেন নেম কি আমরা হচ্ছে দেখাবো। টপ লেভেল মানে হচ্ছে যেটা দ্বারা বুঝবো যে আসলে এটা কি ধরনের ওয়েবসাইট। আমি যদি এভাবে লিখি, এখানে এই জায়গায় দেখে আমরা দেখতে পাচ্ছি, ধরো এরকম দেখি গুগল, যেটা বলো G L Google dot com, এটাই হচ্ছে হচ্ছে টপ লেভেল। কম দ্বারা আমরা কমার্শিয়াল বোঝাচ্ছি, এটা হচ্ছে বাণিজ্যিক ওয়েবসাইট। কি বাণিজ্যিক, ঠিক আছে, বাণিজ্যিক ওয়েবসাইট, বাণিজ্যিক ওয়েবসাইট, হ্যাঁ ওয়েবসাইট। তাহলে বাণিজ্যিক ওয়েবসাইট তাহলে কি করবে, এই যে টপ লেভেল ডোমেন নেম অনুযায়ী তার সম্পর্কিত টিএলডি, এই যে টিএলডি নেম সার্ভারে পাঠায়, ঠিক আছে? এই টিএলডি নেম সার্ভারে উক্ত ডোমেইন নেমটিকে অথরিটিভ নেম সার্ভারে পাঠায়, অথরিটিভ নেম সার্ভারে পাঠায়। এরপরে কি করে, অথরিটিভ নেম সার্ভার সংরক্ষিত উক্ত ডোমেইন নেমের আইপি অ্যাড্রেস প্রদান করে এবং রিসলভার উক্ত আইপি অ্যাড্রেস ব্রাউজারে প্রদর্শন করে। হ্যাঁ, ব্রাউজার তখন আইপি অ্যাড্রেস পেয়ে সেই আইপি অ্যাড্রেসের সার্ভারটিতে ঢুকে ওয়েবসাইটটি কি করে, প্রদর্শিত করে, ঠিক আছে? এরপর আমরা দেখি যেখান থেকে আমরা যদি সার্চ দিই, সার্চ দিলে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে যেখানে এই এগুলা হচ্ছে ওয়েব সার্ভার, ঠিক আছে? যেখানে যে সার্ভারে আমাদের অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা আমরা রিকোয়েস্ট পাঠালে সেটা আমাদের কাছে কি শো করে। এটাই হচ্ছে ওয়েব ব্রাউজারের কাজ। এখন সার্চ ইঞ্জিন সম্পর্কে এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে মুখস্থ করতে হবে, এটিএম একটা না মুখস্থ করতে হবে। তো ইন্টারনেটে অজস্র ওয়েব সার্ভার থেকে সহজেই যে কোনো তথ্য খুঁজে বের করার টুলসকে বলা হয় সার্চ ইঞ্জিন। তো বহুল ব্যবহৃত সার্চ ইঞ্জিন যেমন হচ্ছে প্রথম ইয়াহু, এটা কার? মাইক্রোসফটের, ইয়াহু বলতেছি সরি ভাই, এটা হচ্ছে বিংটা হচ্ছে মাইক্রোসফটের, হ্যাঁ ইয়াহুর নিজে একটা কোম্পানি। তাহলে সার্চ ইঞ্জিন হচ্ছে ইয়াহু, গুগল, অ্যামাজন, ঠিক আছে। এই বিংটা হচ্ছে মাইক্রোসফটের। পিপিলিকা হচ্ছে বাংলাদেশে তৈরি প্রথম সার্চ ইঞ্জিন, বাংলাদেশে তৈরি এটা প্রথম সার্চ ইঞ্জিন, বিডির তৈরি প্রথম সার্চ ইঞ্জিন। এরপরে হচ্ছে অল, ঠিক আছে। পিপিলিকা হচ্ছে বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিন। এখন যদি বলা হয় বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিন কি, তাহলে হবে কি বলতো ভাইয়া? পিপিলিকা, ঠিক আছে। আচ্ছা, গুগলের জনক হচ্ছে ল্যারি পেজ, ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন, ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। ইয়াহুর জনক ছিলেন কে? জেরি ইয়াং এবং ডেভিড ফেলো। এই নামগুলো একটু মুখস্থ রাখতে হবে এমসিকিউর জন্য। সার্চ ইঞ্জিন মূলত তিনটি ধাপে কাজ করে। কয়টি ধাপে? এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সার্চ ইঞ্জিন তিনটি ধাপ অনুসরণ করে, একটা হচ্ছে ওয়েব স্ক্রলিং, ইন্ডেক্সিং এবং রিট্রাইভার বা সার্চিং, ঠিক আছে। এগুলো ডিটেলস না জানলেও হবে, খালি আমরা জানবো সার্চ ইঞ্জিন মূলত তিনটি ধাপ অনুসরণ করে কাজ করে। এক নম্বর হচ্ছে ওয়েব স্ক্রলিং, দুই নম্বর হচ্ছে ইন্ডেক্সিং এবং তিন নম্বর হচ্ছে রিট্রাইভার বা সার্চিং। আচ্ছা, ওয়েবসাইটের প্রকারভেদ, এটা অনেক সময় এমসিকিউ আসে। ওয়েবসাইটকে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। এই স্ট্যাটিক ওয়েবসাইট কি? ডেটাবেস যুক্ত থাকে না, ডেটাবেস ডেটাবেস থাকে না, ঠিক আছে। আর ডাইনামিক ওয়েবসাইটে অবশ্যই কি ডেটাবেস থাকে, বেস থাকে। এই জন্যে এটা একমুখী প্রবাহ। কয়মুখী প্রবাহ? স্ট্যাটিক ওয়েবসাইট মানে হচ্ছে কন্টেন্ট সহজে চেঞ্জ হয় না, হ্যাঁ, এটা একমুখী প্রবাহ, একমুখী প্রবাহ দেয়, মানে হচ্ছে ওয়েবসাইট থেকে আমরা শুধু দেখতে পাই, ওখানে কিন্তু আমরা কোনো পরিবর্তন করতে পারবো না অথরিটি ছাড়া। আর এটা ডেটাবেস থাকে, এটা হচ্ছে উভয়মুখী প্রবাহ, যেমন ফেসবুক, ঠিক আছে, তুমি পোস্ট দিতে পারো, অন্যের পোস্ট দেখতে পারো, এটা হচ্ছে উভয়মুখী প্রবাহ, উভয়মুখী প্রবাহ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে, তাহলে ওয়েবসাইটকে কয় ভাগে ভাগ করা হয়? ওয়েবসাইটকে দুই ভাগে ভাগ করা হয়, একটা স্ট্যাটিক ওয়েবসাইট, দুই নম্বর হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখব কি হয়, ঠিক আছে। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য সমূহ। এক নম্বর, স্ট্যাটিক ওয়েবসাইটের পেজগুলিতে কি নির্দিষ্ট থাকে? কন্টেন্ট নির্দিষ্ট থাকে, ঠিক আছে। এটা সহজে চেঞ্জ হয় না, অথরিটি যখন চেঞ্জ হবে করবে তখন শুধু চেঞ্জ হয়। এরপরে দুই নম্বর, এই ধরনের ওয়েবসাইটের ব্যবহারকারীর ব্রাউজারে খুব দ্রুত লোড হয়, কারণ এগুলো ওয়েবসাইট বেশি মেমোরি থাকে না, মানে বেশি হচ্ছে সাইজে বড় হয় না, এই জন্য ব্রাউজারে যে দ্রুত লোড করে। কিন্তু সমস্যা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইটের বড় সমস্যা, যখন অথরিটি মানে যে ওই ওয়েবসাইটের মালিক বা যে ওই ওয়েবসাইটের তত্ত্বাবধানে আছে, কোনো কিছু আপলোড করার সময় প্রচুর সময় নাই, এটা হচ্ছে মেন সমস্যা আর কি। কিন্তু দ্রুত ব্যবহারকারী যখন ওই ওয়েবসাইটে ঢুকে তখন সহজেই তার ব্রাউজারে কিন্তু এটা আপলোড হয়। এরপরে তিন নম্বর, স্ট্যাটিক ওয়েবসাইট সাধারণত কোনো ডাটাবেস থাকে না। আমি বারবার বলেছি কোনো ডাটাবেস সংযোগ থাকে না, কিছুক্ষণ আগেই লেখালাম ডাটাবেস সংযোগ থাকে না, ঠিক আছে। স্ট্যাটিক ওয়েবসাইটে ডাটাবেস থাকে না, ডাইনামিক ওয়েবসাইটে ডাটাবেস থাকে। এরপরে স্ট্যাটিক ওয়েবসাইট কেবল একমুখী কমিউনিকেশন হয়, ঠিক আছে। এই ধরনের ওয়েবসাইট উন্নয়ন ও নিয়ন্ত্রণ খুব সহজ। এই ধরনের ওয়েবসাইট উন্নয়নে এইচটিএমএল আর সিএসএস কেবলমাত্র ব্যবহার করা হয়, ঠিক আছে। আর তোমাদের সিলেবাসে আছে শুধু এইচটিএমএল, এইচটিএমএল সিএসএস নাই। আচ্ছা, স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধাসমূহ, এই ধরনের ওয়েবসাইট খুব সহজে উন্নয়ন নিয়ন্ত্রণ করা যায়, অতি দ্রুত দক্ষতার সহিত কন্টেন্ট সরবরাহ করা যায়, ডেটাবেস ব্যবহার না করার ফলে সর্বাধিক নিরাপত্তার সহিত তথ্য সরবরাহ করা যায়। এরপরে আমরা দেখব ব্যবহারকারীর ব্রাউজারে দ্রুত লোড হয়, খুব সহজে সার্চ ইঞ্জিন পরিচালনা করা যায়, সহজে ওয়েব পেজের লেআউট পরিবর্তন করা যায়। স্ট্যাটিক ওয়েবসাইটে উন্নয়নে তুলনামূলক কম খরচ হয়। হ্যাঁ, এবার স্ট্যাটিক ওয়েবসাইটের অসুবিধা কিছু আছে, সেগুলো আমরা দেখব। অসুবিধা, তো অসুবিধা কি? এক নম্বর অসুবিধা কন্টেন্ট, কিছুক্ষণ আগে আমি বললাম কন্টেন্ট আপডেট করতে প্রচুর সময় লাগে। এরপরে ওয়েবসাইটের আকার বৃদ্ধি পেলে কন্টেন্টগুলো সহজে নিয়ন্ত্রণ করা যায় না। ওয়েবসাইটের আকার মানে প্রচুর পেজ ব্যবহার করছো, মনে করো তুমি প্রায় দশ হাজার পেজ ওই ওয়েবসাইটে ব্যবহার করছো, তখন এটা কিন্তু ভাই নিয়ন্ত্রণ করা খুব জটিল হয়ে পড়ে, ডিফিকাল্ট। এরপরে মানসম্মত ওয়েবসাইট ডিজাইনিং অত্যন্ত কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। হ্যাঁ, তাহলে ডাইনামিক ওয়েবসাইটে কি প্রধান হচ্ছে কি দেখো তো ভাই, সার্ভার এবং ব্যবহারকারীর মাঝে কি থাকবে, এই যে ডেটাবেস, ঠিক আছে। ডেটাবেস থাকলেই সেটা আমরা বুঝে নেবো এটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। আর ডাটাবেস যদি না থাকে তাহলে দেখবো হচ্ছে এটা স্ট্যাটিক ওয়েবসাইটের উদ্দীপকে দেওয়া থাকতে পারে। তাহলে এখন ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য সমূহ, এই ধরনের ওয়েবসাইট পরিবর্তনশীল তথ্য ইন্টারেক্টিভ ওয়েব পেজ থাকে। আমরা ফেসবুক ব্যবহার করি না, ফেসবুকে তুমি একটু পর পর স্ক্রল করবা, দেখবা নতুন নতুন কন্টেন্ট চলে আসে ফেসবুকে, ঠিক আছে। এটা পরিবর্তন হয়, মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়। রান টাইমের সময় রান টাইমের সময় পেজের ডিজাইন বা কন্টেন্ট পরিবর্তন হতে পারে। হ্যাঁ, তুমি যখন একটু ফেসবুকে এখন ঢুকলা, তার মনে করো আধা ঘন্টা পরে আবার যখন ঢুকবা তখন দেখবা নতুন নতুন তোমার কাছে কন্টেন্ট চলে আসছে। হ্যাঁ, এরপরে ডাইনামিক ওয়েবসাইট উন্নয়নে ডেটাবেজের ব্যবহার হয়, এটা তো আমি বললাম ডাইনামিক ওয়েবসাইটে ডেটাবেজ থাকে আর স্ট্যাটিক ওয়েবসাইটে হচ্ছে ডেটাবেজ থাকে না, ঠিক আছে? তাহলে কি থাকে? ডেটাবেজ ব্যবহৃত হয় কোথায়? ডাইনামিক ওয়েবসাইটে। ডেটাবেজ কোয়েরির মাধ্যমে বিভিন্ন পরিবর্তনশীল কন্টেন্ট তৈরি করতে পারে। এরপরে ডাইনামিক ওয়েবসাইট খুব ঘন ঘন পেজ ভ্যালু বা কন্টেন্ট পরিবর্তন করতে পারে এবং ব্যবহারকারীদের নিকট হতে ইনপুট গ্রহণ করতে পারে। এই ধরনের ওয়েবসাইট উন্নয়নে ব্যবহার করা হয় P H P, Perl, A S P dot net, JavaScript ইত্যাদি, ঠিক আছে? এবার ডাইনামিক ওয়েবসাইটের সুবিধাসমূহ দেখব, বৈশিষ্ট্য দেখলাম। ব্যবহারকারীর সুবিধা অনুযায়ী পেজের কন্টেন্ট পরিবর্তন হতে পারে, তথ্য বা বিষয়বস্তুর আপডেট খুব দ্রুত করা যায়, নির্ধারিত ব্যবহারকারীদের জন্য নির্ধারিত পেজ প্রদর্শনের ব্যবস্থা করা যায়, ব্যবহারকারীদের নিকট হতে ইনপুট নেওয়ার ব্যবস্থা থাকে, আকর্ষণীয় এবং ইন্টারঅ্যাক্টিভ লেআউট তৈরি করা যায়। এবার ডাইনামিক ওয়েবসাইটের অসুবিধাও কিছু আছে, সেটা আমরা দেখব। ডেটাবেজ এবং বিভিন্ন গ্রাফিক্স উপাদান যোগ করার ফলে ব্যবহারকারী ব্রাউজার লোড হতে বেশি সময় লাগে। ভাই লোড হতে বেশি সময় কেন লাগে? কারণ এর সাইজ বড় অনেক, বুঝেছে, বেশি মেমোরির জায়গা নেই, এর মেমোরি সাইজ একটু বেশি, ঠিক আছে? এই ধরনের ওয়েবসাইট উন্নয়ন নিয়ন্ত্রণ করা তুলনামূলক জটিল, কারণ একটা ভালো জিনিস বানাবা, জটিল জিনিস অবশ্যই তো এটার কি হবে, উন্নয়ন নিয়ন্ত্রণ করা একটু জটিল প্রসেস হবে, ঠিক আছে? ডাইনামিক ওয়েবসাইটের উন্নয়ন খরচ বেশি হয়। এবার দুইটা চিত্র দেখতে পাচ্ছি, যদি উদ্দীপক এবার থাকে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এইদিকে দেখো ভাই, এখানে হচ্ছে এটা সার্ভার, ঠিক আছে, আর এটা হচ্ছে ক্লায়েন্ট বা ব্যবহারকারী বা ব্রাউজার সার্ভার মানে ক্লায়েন্ট সার্চ দিচ্ছে আর কি। এর মাঝখানে কোনো ডেটাবেজ নাই, তার মানে এটা ডেটাবেজ যেহেতু নাই, এটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট হবে। এবং নিচের চিত্রের দিকে একটু যদি লক্ষ্য করি আমরা, ওয়েব সার্ভার এবং ক্লায়েন্ট বা ব্রাউজারের মাঝখানে কি আছে, এই যে ডাটাবেজ। এই ডাটাবেজ যেহেতু আছে, এটা অবশ্যই হবে ডাইনামিক ওয়েবসাইট। এই চিত্রের দিকে লক্ষ্য রাখতে হবে, ডাটাবেজ থাকলেই হচ্ছে কি হবে, ঠিক আছে। ডাটাবেজ যদি থাকে তাহলে অবশ্যই হবে এটা কি বলতো ভাই, ডাইনামিক ওয়েবসাইট। কি হবে, এই যে ডাইনামিক ওয়েবসাইট। হ্যাঁ, তো স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটের যদি আমরা একটু পার্থক্য দেখি তাহলে কি দেখতে পাই। এক নম্বর যদি দেখি স্ট্যাটিক ওয়েবসাইটে, ঠিক আছে, স্ট্যাটিক ওয়েবসাইটের পেজগুলিতে কন্টেন্ট নির্দিষ্ট থাকে, এই যে কন্টেন্ট নির্দিষ্ট থাকে, আর এখানে এই যে এর পার্থক্য হচ্ছে ডাইনামিক ওয়েবসাইটের পরিবর্তনশীল তথ্য বা ইন্টারেক্টিভ ওয়েব পেজ থাকে, পরিবর্তনশীল এখানে, আর ওখানে নির্দিষ্ট থাকে, ঠিক আছে। এটা একটা প্রথম পার্থক্য। এরপরে রান টাইমের সময় পেজের ডিজাইন বা কন্টেন্ট পরিবর্তন হয় না, কারণ এর অথরিটি যতক্ষণ না চেঞ্জ করবে ততক্ষণ পরিবর্তন হবে না। রান টাইম বা পেজের ডিজাইন বা কন্টেন্ট পরিবর্তন হতে পারে, ঠিক আছে। এর উদাহরণ আমরা বললাম হচ্ছে ফেসবুক মনে করো। আর তোমার কলেজের যেটা আছে, কলেজের ওয়েবসাইট, এই কলেজের ওয়েবসাইট মনে করো স্ট্যাটিক ওয়েবসাইট তোমার কলেজের, ওইখানে তোমার কলেজ কর্তৃপক্ষ যতক্ষণ কোনো কিছু চেঞ্জ করবে না ততক্ষণ কোনো কিছু চেঞ্জ হবে না। ব্যবহারকারী ব্রাউজার এই ধরনের ওয়েবসাইট খুব দ্রুত লোড হয়, কারণ এখানে মেমোরি সাইজ কম, তো তাড়াতাড়ি তো লোড হবেই, ঠিক আছে, খুব দ্রুত লোড তো হবেই। আর ব্যবহারকারী ব্রাউজার ডাইনামিক ওয়েবসাইট লোড হতে তুলনামূলক কী লাগে, বেশি সময় লাগে, বুঝতে পারছো? স্ট্যাটিক ওয়েবসাইট সাধারণত কোনো ডেটাবেস ব্যবহৃত হয় না, এটা আমি বারবার বলছি, স্ট্যাটিক ওয়েবসাইটে কোনো ডাটাবেস থাকে না। আর ডাইনামিক ওয়েবসাইটে কি হয় বলো তো ভাই, ডাটা ডেটাবেস ব্যবহৃত হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে স্ট্যাটিক ওয়েবসাইট এটা হচ্ছে বেশি নিরাপদ, কারণ এখানে হ্যাক হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা একমুখী কমিউনিকেশন। আর এটা হচ্ছে কম নিরাপদ, কারণ উভয়মুখী থেকে দুইজনেই কমিউনিকেশন করবে। এই ধরনের ওয়েবসাইট উন্নয়ন এইচটিএমএল আর সিএসএস হলেই যথেষ্ট, কিন্তু এই ধরনের website P H P, Perl, A S P dot net, JavaScript ইত্যাদি ব্যবহার করা হয়। এই ধরনের ওয়েবসাইট উন্নয়ন নিয়ন্ত্রণ করা খুব সহজ, এটা কিন্তু সহজ। আর এটা হচ্ছে একটু উন্নয়ন করা হচ্ছে কি বলতো ভাই, জটিল। স্ট্যাটিক ওয়েবসাইটের উন্নয়ন খরচ কি বলতো ভাই, কম, যেহেতু এটা হচ্ছে কয়েক পেজ নিলেই হয়। আর এটা উন্নয়ন খরচ একটু কি বলতো ভাই, বেশি, ঠিক আছে। তো অবস্থানের উপর ভিত্তি করে ওয়েবসাইট দুই প্রকার, একটা হচ্ছে কি লোকাল ওয়েবসাইট আর একটা হচ্ছে কি রিমোট ওয়েবসাইট। লোকালে আমাদের কম্পিউটারে যেগুলো থাকে একটা কম্পিউটারের সাথে, সেগুলো হচ্ছে লোকাল। আর আমরা দূরে যেটা ব্যবহার করি ওয়েবসাইট আছে, ওই আমেরিকাতে রাখা আছে কোনো ওয়েব সার্ভার, এখান থেকে আমরা সার্চ দিচ্ছি, সেটা হচ্ছে রিমোট ওয়েবসাইট। তাহলে এখন আমরা দেখব ওয়েবসাইটের কাঠামো, ঠিক আছে। ওয়েবসাইটের কাঠামোতে একটা কি থাকবে, হোম পেজ থাকবে। হোম পেজের আন্ডারে মেইন সেকশন, তার আন্ডারে কি থাকবে বলো তো ভাই, সাব সেকশন, ঠিক আছে। তো এখন এখান থেকে কিন্তু ইন্টারমিডিয়েট এইচএসসি পরীক্ষায় এই যে সৃজনশীলের ম্যাক্সিমাম প্রশ্ন গ নম্বর প্রশ্ন হয়েছে, এটা এই জন্য very very important, very very important, এটা দেখতে হবে। তাহলে কি ওয়েবসাইটের বৈশিষ্ট্য অনুযায়ী নিম্নোক্ত চারভাবে সাজানো যায়, কাঠামোটা দেখতে হবে। সেই চারটা কি, টি বা হায়ারার্কিক্যাল, এক নম্বর হচ্ছে টি বা হায়ারার্কিক্যাল, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নম্বর হচ্ছে সিকোয়েন্স বা লিনিয়ার। চার নম্বর হচ্ছে হাইব্রিড বা কম্বিনেশন। হাইব্রিড বা কম্বিনেশন মানে হচ্ছে এই উপরের যে তিনটা আমরা পড়ালাম, এই তিনটা মধ্যে দুইটা অথবা তিনটা যদি একসঙ্গে যুক্ত করা থাকে টাক্সার, তখনই হবে হাইব্রিড, ঠিক আছে, তখনই হবে হচ্ছে হাইব্রিড কম্বিনেশন। হাইব্রিড কম্বিনেশন মূলত এই তিনটারই সমন্বিত রূপ, ঠিক আছে, এই তিনটারই হচ্ছে সমন্বিত রূপ। তাহলে আমরা দেখি প্রথমে টি বা হায়ারার্কিক্যাল। গাছের যেমন একটা সাধারণত মূল থাকে, শাখা পোশাখা থাকে, এইরকম আকারে যদি ওয়েবসাইটটা ডিজাইন করা হয় সেটা হবে টি বা হায়ারার্কিক্যাল। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই প্রথমে মাই স্টাফ, ঠিক আছে, এটা হচ্ছে রুট, যেমন গাছের মূল থাকে সেটা মাই স্টাফের আন্ডারে। আমরা লেভেল ওয়ান যদি দেখি, মাই স্টাফের আন্ডারে কি আছে, লেভেল ওয়ানে, এই যে লেভেল ওয়ান, লেভেল ওয়ানে আছে হচ্ছে বুক, ঠিক আছে, এটা লেভেল ওয়ান, আমি ওয়ান দ্বারা চিহ্নিত করতেছি, এবং লেভেল এটা হচ্ছে লেভেল ওয়ান, ওয়ান দ্বারা চিহ্নিত করতেছি, ঠিক আছে। তো মাই স্টাফের আন্ডারে আছে বুক, রেকর্ড, আর আছে কি বলতো ভাইয়া ফটো। এই লেভেল ওয়ান আন্ডারে আবার দুইটা করে আছে। বুকের আন্ডারে দেখো তো ভাই টেক্সট বুকস আছে, আর একটা হচ্ছে কি সায়েন্স ফিকশন বই আছে, এটা হচ্ছে লেভেল টু, এই দুটাই হচ্ছে লেভেল টু, ঠিক আছে। এবার রেকর্ডের আন্ডারে লেভেল টুতে আছে পপ গান আছে, আর হচ্ছে কি জাজ, ঠিক আছে। আচ্ছা, এরপর আছে ফটোতে দেখো তো ভাই ফ্যামিলি ফটো, শাখা আমরা দেখলাম রুট, শাখা, এবার প্রশাখা দেখতেছি, ঠিক আছে, এটা দুই নম্বর লেভেল। এবার তিন নম্বর লেভেল দেখি, দুই নম্বর লেভেলের আন্ডারে দেখো তো টেক্সট বুক কী কী আছে, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, এটা লেভেল হচ্ছে কত, এই জন্য থ্রি, ঠিক আছে, এগুলো সব লেভেল হচ্ছে থ্রি। এবার সায়েন্স ফিকশনের আন্ডারে কিছু কিছু বই আছে, এটা হচ্ছে লেভেল থ্রি। তো এরকম কোনো কাঠামো যদি দেখো সেটাকে বলা হয় টি বা হায়ারার্কিক্যাল কাঠামো, ঠিক আছে। এরকম দেখি, এটা গাছের হোম পেজ, হোম পেজের আন্ডারে আছে পি ওয়ান পেজ, তারপরে আছে পি টু পেজ, এই পি ওয়ানের পেজের আন্ডারে আবার দুইটা করে পেজ আছে, ঠিক আছে। এইভাবে যদি থাকে সেটাকে বলা হয় টি বা হায়ারার্কিক্যাল। এখন টি বা হায়ারার্কিক্যাল হোম পেজ থেকে তুমি এই পেজে কিন্তু সরাসরি যেতে পারবে না, কারণ এই পেজ থেকে আসলে প্রথমে এই পেজে আসতে হবে, তারপরে এই পেজে আসতে হবে, ঠিক আছে। এটার একটা অসুবিধা টি বা হায়ারার্কিক্যালে, ঠিক আছে। রুট পেজ থেকে সরাসরি ওই নিচের যেগুলো পেজ থাকে সরাসরি যাওয়া যায় না। এরপরে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, ঠিক আছে। তাহলে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক কি, এটা দুই নম্বর, আমরা টি বা হায়ারার্কিক্যাল দেখলাম। এখানে সবগুলো পেজের একে অপরের সাথে লিঙ্ক থাকে। এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে একটা পেজ থেকে যতগুলো ওয়েবসাইটে পেজ থাকবে সরাসরি যাওয়ার লিঙ্ক থাকে। এটা মেন পেজের সাথে যেভাবে অন্য পেজের যেমন লিঙ্ক থাকে তেমনি অন্য অন্য পেজের সাথে মেন পেজেরও লিঙ্ক থাকে, ঠিক আছে। তাহলে কি হবে দেখো, চারটা পেজ আছে। দেখো মেন পেজ থেকে আমি যদি চাই সরাসরি কোথায় যেতে পারবো বলো, সরাসরি দেখো এই সাব পেজ, এই যে যাওয়ার রাস্তা আছে সরাসরি এখান দিয়ে যেতে পারবো। এই পেজ থেকে এই যে সরাসরি এইভাবে যেতে পারবো। তুমি যে কোনো পেজ থেকে যে কোনো পেজে সরাসরি যেতে পারবা। তুমি যদি মনে করো ভাই আমি হচ্ছে এখানে ইয়া করবো আর কি, আমি এই পেজ থেকে যাবো আর কি যে কোনো জায়গায়, এই যে দেখো সরাসরি এই পেজে যাওয়া যাবে, এখান থেকে সরাসরি এই পেজে যাওয়া যাবে, সরাসরি এই পেজে যাওয়া যাবে যাওয়া যাবে। যে কোনো পেজ থেকে যদি সরাসরি যে কোনো পেজে যাওয়া যায় সেটাকে বলা হয় হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে যদি আমরা দেখি সিকোয়েন্স বা লিনিয়ার, ঠিক আছে, এটা তিন নম্বর কাঠামো হচ্ছে সিকোয়েন্স বা লিনিয়ার। সিকোয়েন্স কিভাবে থাকবে? সিকোয়েন্স বা লিনিয়ারে এখানে থাকে লেখা ভাই, এইদিকে দেখো এখানে লেখা থাকে হোম পেজ, হোম পেজ, এখানে লেখা থাকে নেক্সট, এখানে লেখা থাকে প্রিভিয়াস, আর এখানে লেখা থাকে নেক্সট, এখানে লেখা থাকে প্রিভিয়াস, এখানে লেখা থাকে নেক্সট, এখানে লেখা থাকে প্রিভিয়াস, আর এখানে লেখা থাকে লাস্ট, ঠিক আছে। এর হোমের জায়গায় অনেক সময় এখানে লেখা থাকে ফার্স্ট পেজ, ফার্স্ট।
এর হচ্ছে লিনিয়ার কি, এইটা প্রথম পেজ, এই পেজে নেক্সটে যদি ক্লিক করো, নেক্সটে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা পরের পেজে চলে যাবো। পরের পেজে যদি প্রিভিয়াসে ক্লিক করি তাহলে আগের পেজে চলে আসবে, আর নেক্সটে ক্লিক করলে পরের পেজে চলে যাবে। এভাবে যদি সরল রৈখিক বরাবর সিস্টেমটা হয় তাকে বলা হয় সিকোয়েন্স বা লিনিয়ার। এখন এমসিকিউ আসে কোন ওয়েব স্ট্রাকচারে নেক্সট, প্রিভিয়াস, লাস্ট, ফার্স্ট এগুলো দ্বারা চিহ্নিত করা হয়, তখন তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে কি বলতো ভাই, সিকোয়েন্স বা লিনিয়ার। এরপরে যদি আমরা আসি, ঠিক আছে, হাইব্রিড কম্বিনেশন। যখন দেখো এর আগে তোমাদের তিনটা পড়ালাম, ওই তিনটার মধ্যে যে কোনো দুইটা অথবা যে যে কোনো ন্যূনতম দুইটা অথবা তিনটা যদি একসঙ্গে থাকে তাকে বলা হয় হাইব্রিড কম্বিনেশন বা সংকর। তাহলে যখন একাধিক স্ট্রাকচার ব্যবহার করে ওয়েবসাইট ডিজাইন করা হয় তখন তাকে কি বলা হয়, কম্বিনেশন স্ট্রাকচার বলে বা হাইব্রিড স্ট্রাকচার বলে, ঠিক আছে। এইখানে একটু যদি লক্ষ্য করো, এই যে হোম পেজ, তারপরে হচ্ছে এই পেজ, এগুলা যদি এটা বিবেচনা করি খালি তাহলে এভাবে, ঠিক আছে, গাছের মূল থেকে শাখা, তারপরে প্রকাশ প্রশাখা, তাহলে কি হতে পারে এটা টি স্ট্রাকচার। এখন প্রশ্ন হচ্ছে এইটা যদি তুমি খালি কল্পনা করো এই তিনটা, তাহলে এটা কি হবে, লিনিয়ার, ঠিক আছে। এইবারে এই তিনটা যদি কল্পনা করো, এই তিনটা হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, সরাসরি একটার থেকে আরেকটাতে যাওয়ার রাস্তা আছে, ঠিক আছে। এই যে তিনটা যেহেতু যুক্ত হয়েছে এই জন্য একে বলা হয় হাইব্রিড বা কম্বিনেশন। তাহলে এইচটিএমএল এর ধারণা আমরা পরে দেখব, এবং এইচটিএমএল তোমাদের আমি হচ্ছে লিখে লিখে দেখাবো সব প্রত্যেকটা প্র্যাকটিক্যালি, ঠিক আছে, যাতে তোমাদের কোনো সমস্যা না থাকে, এবং সর্বশেষে আমি সৃজনশীল সলভ করব। তো ঠিক আছে, ভালো থাকো সবাই।